কাকা কি রাজনীতি ঢুকলো এই সংসারে। কারোর সাথে কথা কইলেও দোষ, চা দোকানে আড্ডা মারলেও দোষ। সেই দিন চা দোকানে চা খাইটি, মোর চায়ে একটু চিনি কম পড়ছে কইতে কানাই মোকে চামচা করে একটু চিনি দিল, বলে গুলি লাও। সেই দেখা দেখি চন্ডাও বলে, মোর চিনি কম, মোকে একটু চিনি দে কানাই। কানাই দিল। এক চামচাতে দুজনে চিনি গুলাইনি। ও বাবা, তাতেই মহাভারত অশুদ্ধ। আধ ঘন্টা যায়নি কি যায়নি, মোদের পাড়ার নেতা কয়টি কি জানো? এতদিন ভাবছিনি, মোর মনের মধ্যে একটা সন্দেহ ছিল, তুই মোদিকে ভোট দিওনি। এইবার জলের মতো পরিষ্কার হয়ে গেল, তুই মোদিকে ভোট দিওনি। আমি বলি কেন? মই যে ভোট দিবার পর হরি মন্দির ছুঁয়ে দিব্যি কেটে কইনি তোমাদিকেই ভোট দিচ্ছি। সালা পুরা ভাঁওতা মারছু মকে। চন্ডার সঙ্গে এক চামচায় চিনি গুলাই চা খাউটু, আর হরি মন্দিরে দিব্যি কেটে বলটু মোদিকে ভোট দিচ্ছি। দেখ তোর কি করি। মোর তো ভয়ে গলা শুকিয়েছে, খালের কি চা খেতে গিনি। ঘরে এসে কচির মাকে কইটি, জানো বিধান কাকা মোকে এইসব কয়টে। কচির মা কয় কি জানো, মই তো প্রথমেই কইছিনি বিধান কাকার পার্টিকেই ভোট দাও, মোর বাপের ঘরে সকলেই ওই পার্টি করে। তখন শোননি, এখন ঠেলা বুঝো। আরে তু কি বলটু, মু তো ওদেরকেই ভোট দিয়েছি। পাঁচ দিচ্ছ। বোতাম টিপার পর তুমি মোর দিকে যখন চোখ পিট পিট করে তাকাইতো, তখন আমি বুঝে গেছি তুমি ভালোই ঢ্যাম নামে জানো। যেহেতু মোর বাপের ঘর ওই পার্টি করে, তুমি মোটেও ওদেরকে ভোট দেবনি। মুদিরকার 3 বছরও বিয়া হয়নি, তার মধ্যেই আমাকে ঢ্যাম না কইলু, মোকে বিশ্বাস করলুলু। বিধান কাকা তুই দুজনেই মোকে অবিশ্বাস করিটু। বউ বলে, তুমি শুধু ঢ্যাম না নয়, লাটক বাজো বটে। শুধু চন্ডার সঙ্গে চা খাওনি, সেদিন হাটে গোকুলের সঙ্গে দমে হেসে হেসে বিড়ি খাওটু। মোর দাদা সেদিন জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে আসলো, গজা মিষ্টি নিয়ে আসছিল। তুমি কইলে টক, উয়া খাবনি। জামাই ষষ্ঠীতে মা তোমাকে কত যত্ন করে আম লিচু পাতে সাজাইছিল, তুমি কি কইলে? আম টক লিচু টক। তোমার সবে রাজনীতি, মুই বুঝিনি।
ভোটের সময় পার্টি থেকে দাদাকে ছাতা দিয়েছিল। পুকুরে চান করতে যাবার সময় মোর ভাই তোমাকে ছাতাটা দিয়ে কইল, রদ লাগবে, ছাতাটা মাথায় দিয়ে যাও। আর তুমি কি কইলে? না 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 না, ও ছাতার কাপড় পাতলা, ওকে মাথায় দিবাও যা না দিবাও তা। সেই দিন আমি পরিষ্কার হয়ে গেনি তুমি কি পার্টি করো। যা শালা, ছাতার কাপড় পাতলা, গজা মিষ্টি টক, আম লিচু টক বলতেই আমি অন্য পার্টি হয়ে গেনি। এখন তুমি বলো কি করলে তোমার পার্টি হব? পথে আসো। এই তো স্বীকার করল যে তুমি মোদের পার্টি করনি। বউ কয়ঠে কাক মারা গণনা করে ঠিকই কয়েছিল, মোর বর মোটেও ভালো হবে নি, মোর স্বামী ভাগ্য খারাপ। মোর কত ভালো ভালো সম্বন্ধ আসছিল গো, কে সিভিক পুলিশ, কে 100 দিনের কাজের সুপারভাইজার, আর কপালে শেষে জুটল ভুসি মাল দোকানি। কাকা মুই এ সহ্য করতে পারিনি, শেষে কয়ে দিনি তাহলে ছাড় কাট করে লিখ। বউ বলে, একবার যখন তোমার হাতে শাখা সিঁদুর পড়ছি, এত সোজা তোমাকে মোর সাথেই ঘর করতে হবে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
বিধান কাকাকে ধরে আগে তোমাকে মুদিরকার পার্টিতে নিয়ে আসি, তারপর বুঝাবো ছাড় কাট কাকে কয় আর চূড়া সংসার কাকে বলে। মুই আর কি বলবো খুঁজে পাইনি। ভগবান, কি রাজনীতি আসলো গো! শুধু এক চামচা চিনি আর মোর আর চন্ডার চাইয়া গুলাগুলি, তাতেই এত নাকানি চুকানি। ধন্য রাজনীতি, ধন্য রাজনীতি গো, তোমার পায়ে গড়।
मंगल भवन मंगल हारी, प्रभु सुदशरथ अजिर बिहारी।